3 বার্নার মিয়াকো, এটা 100% সলিড প্রোডাক্ট, অটোমেটিক সেন্সর, নিজে নিজে হচ্ছে আপনার ফায়ার করে আগুন জ্বলবে, সম্পূর্ণ ব্লু কালারের আগুন হবে, সহজে গরম হবে। এটা হচ্ছে স্টিলে, দেখেন নিচের টপটাও পিতলের হবে, এটাও পিতলের হবে।
ইয়েস।
এবং দেখেন কত বড় বার্নার, সলিড পিতল। ফ্র্যাঙ্কো কোম্পানির চুলা, ফোল্ডেবল, কিন্তু টোটালি ব্লক। এক বছর তো টপেরই গ্যারান্টি দিতেছি, এক বছরের পিতল বার্নারে গ্যারান্টি দিতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকেরই কিন্তু একটা গ্রানাইট চুলার খুব শখ। আজকে আমরা আপনাদেরকে গ্রানাইট চুলা দেখাবো। অলরেডি আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের দেশের নামি দামি একটা ব্র্যান্ড মিয়াকো, তাদের কিন্তু একদম লেটেস্ট একটা চুলা চলে আসছে। এছাড়া ফ্রাঙ্কো জার্মান, এই চুলাটা সম্পর্কে কিন্তু আপনারা অনেকেই নাম শুনেছেন যে German company, German technology, Franco company চুলাও কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে।
জি
আমরা আসি আজকে বেস্ট ক্রোকারিজে, ঢাকার আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 37। আমাদের সাথে আছেন ইমন ভাই। ইমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। প্রথমত যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে প্রোডাক্ট জার্মানি টেকনোলজি হোক আর ইটালি টেকনোলজি হোক, এটা মেটার না।
হুম,
মেটারটা হচ্ছে আপনি প্রোডাক্টটা হালাল টাকায় কিনতেছেন, ওই প্রোডাক্টটা কতটুক পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে এবং কতটুক আপনাকে ব্যাকআপ দিতে পারবে।
ইয়েস,
যেমন মধ্যবিত্তদের শখটা একটু বেশি থাকে, হাইফাই সোসাইটির কোয়ালিটির মানুষ যারা বেশি বড় লোক মানুষ তাদের কিন্তু শখটা একটু কম থাকে।
হুম, আচ্ছা,
কি শখ কম থাকে?
হুম
আমার কাছে হিউজ টাকা আছে, আমি প্রোডাক্ট এটা নষ্ট হয়েছে আরেকটা কিনতে পারবো। আর মধ্যবিত্তদের একটা স্বপ্ন হচ্ছে আমি এতগুলো টাকা আস্তে আস্তে কষ্ট করে জমাচ্ছি, ওই টাকার প্রোডাক্টটা যাতে কোয়ালিটি ভালো হয়, 8 থেকে 10 বছর যাতে আমি ইউজ করতে পারি।
হুম,
সো আজকে যারা ওই মাইন্ডের প্লাস হচ্ছে ওই মুড মাইন্ডের যারা লোক আছেন, যারা আমার ভিডিওটা দেখবেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট আমি করব যে ভিডিওটা টান দিয়ে দেখার কোনো প্রয়োজন নাই, যদিও টানাটানি করেও দেখেন, প্রোডাক্টের মেন কোয়ালিটি এবং টপিকগুলো আগে একটু জানবেন আর শুনবেন।
ইয়েস,
মেন কথা হচ্ছে আজকে যে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতেছি এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
আমার এখানে লাইটিংটা একটু কম, তারপরে মিয়াকো মুখে বললে মানুষ ওটা মাইন্ডে সাজায় নেয় যে মিয়াকো কি হইতে পারে।
হুম,
আচ্ছা, এখন প্রথমে যেটা বলছিলাম যে জার্মানি বা আপনি ইটালি বা ফ্রান্স, এগুলি সব চিন্তা ধারণা বাদ, আমার প্রোডাক্টের কোয়ালিটি 100% ভালো হবে সেটা আমি জানি, এবং আমার হালাল টাকা হালাল জিনিস আমি পাবো।
ওকে, ওকে,
এখন আজকে যে চুলাটা নিয়ে আসছি এগুলো হচ্ছে আপনার সলিড গ্রানাইট, মানে চুলার মধ্যে তিনটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে টাইলসের উপরে করা, একটা হচ্ছে গ্রানাইট স্টোনের উপরে করা, আরেকটা হচ্ছে আপনার গ্লাস টপের উপরে করা।
আচ্ছা, হুম, ওকে,
এখন গ্লাস টপ বলেন টাইলস টপ বলেন, এগুলির থেকে 100% 100% গ্যারান্টি হবে হচ্ছে আপনার গ্রানাইটের যে স্টোনের যে টিয়াটা টপটা ওইটা ভালো হবে, পাথর কেটে যেটা বানানো থাকে, প্লাস ওটা সলিড কিনা।
যেগুলো পাথর কেটে বানানো থাকে।
যেমন একটা আছে যে এইখানে আপনি 10 mm বা 8 mm মার্বেল দেখতেছেন, গ্রানাইট দেখতেছেন, এটা ডাবল করে করতেছে 16 mm।
ওকে, হুম, ওকে,
তারপর এখানে স্মুথ ফিনিশিং দিয়ে দিতেছে, কিন্তু ভিতরে কিন্তু দুই পার্ট জোড়াতালি।
আচ্ছা আচ্ছা,
এখন যদি সলিড একবারে এক শীটের চুলা চান তাহলে আপনাকে চুজ করতে হবে মিয়াকো ব্র্যান্ডের চুলা।
আর মিনিমাম 10 mm হইতে হবে।
10 mm হইতে হবে। কেন হইতে হবে? কারণ এটার যে ভিতরে ফায়ারের যে তাপমাত্রাটা আছে ওইটা আপনার সর্বোচ্চ গেলে আপনার এই 6 পর্যন্ত, 6 mm পর্যন্ত হচ্ছে আপনার টেম্পারটা ওইভাবে কুলাইতে পারে। আর যদি এর কম হয় তাহলে ফাটায় ফেলে।
আচ্ছা,
যেমন আপনার গ্লাস টপ যে চুলাগুলা দেখেন, অনেকে বলে যে ভাই এইগুলা ফায়ার প্রুফ চুলা।
হুম,
হ্যাঁ, অনেকগুলো আছে ফায়ার প্রুফ, যেগুলো হচ্ছে আপনার ফিটনেসটা অনেক মোটা হয়, যেগুলো হচ্ছে সহনীয় তাপমাত্রাটা সহন করতে পারে।
ওকে ওকে,
আর গাড়ির মধ্যে 10 mm হইতেই হবে মাস্ট, কেন? নাহলে বডিটা গরম হয়ে যাবে আপনার, প্লাস বডি গরম হলে থার্মাসিসটাও গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে, আমি যত ভালো ধরনের চুলাই দেখাই, যত ভালো কোম্পানি দেখাই, কোম্পানি একটা ভালো চুলা এনে ফেলছে 2 নাম্বার, এটা হইলে হবে না।
ওকে, হ্যাঁ,
এখন আমার কথা হচ্ছে, মিয়াকো যেহেতু আপনি দেখছেন, তো মিয়াকোর প্রোডাক্ট এমন হইতে পারে সব প্রোডাক্ট ভালো নাও হইতে পারে। এটা অনেকে মনে একটা আস্থা থাকতে পারে না যে ভাই মিয়াকো তো নাম, কিন্তু প্রোডাক্ট তো সব নাও ভালো হইতে পারে।
হুম,
আসলে অ্যাকচুয়ালি তা না, মিয়াকো হচ্ছে সাধ্যের মধ্যে সবটুকু সুখ। আপনাকে সব ধরনের প্রোডাক্ট মিয়াকো কোম্পানি আপনাকে কালেক্ট করে দিতে পারবে, আপনার বাজেট যেরকম, রুচি যেরকম, ওইরকম টাইপের দিতে পারবে। কিন্তু আজকে যে চুলাগুলো নিয়ে কথা বলতেছি, এগুলো হচ্ছে টপ এন্ড টপ, মানে এটা হচ্ছে মধ্যবিত্তদের জন্য রিকোয়েস্টের মাধ্যমে করে আনা, যে ভাই তাদের টাকা আমাদের টাকাগুলো খুব হালাল টাকা ভাই, পরিশ্রমের টাকা।
ওকে। আচ্ছা, আমরা চুলায় যে জিনিসটা চাই যে নীল আগুনটা হবে কিনা, কিংবা ধরেন হচ্ছে আমাদের এখানে একটু ভাত উতলায় পড়লো, তরকারি উতলায় পড়লো, সেক্ষেত্রে আগুনটা নীলের জায়গায় হলুদ হচ্ছে কিনা, গ্যাস লিকেজ হয়ে আমার অতিরিক্ত গ্যাস খরচ হচ্ছে কিনা, এই জিনিসগুলো থেকে বাঁচলেই কিন্তু আমাদের একটা চুলা পারফেক্ট চুলা।
হ্যাঁ হ্যাঁ, নীল আগুন দেখবেন, হ্যাঁ জি হ্যাঁ, খরচ হচ্ছে কিনা বা দুর্ঘটনার শিকার হচ্ছেন কিনা, হ্যাঁ পারফেক্ট চুলা। প্লাস হচ্ছে যে টপগুলো 100% কোয়ালিটি ফুল হইতে হবে, যে 2 4 5 মাস রান্না করে ধাপ করে একদিন টেম্পার ছেড়ে দিয়েছে ফাইটে গেছে,
ইয়েস, দেখা যায় 50 কেজির একটা কলস বসায় দিলাম, ওইটা লোড যাতে নিতে পারে।
নিতে পারে, প্লাস ফাইটা ডেটে গেছে, এরকম হইলে হবে না। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে চুলা আপনার এক গ্রেড ভালো, আমি মানলাম, যেটা আপনাদের কমপ্লেন, চুলার আগুন কিরকম, আগুনটা দেখানো প্রয়োজন, তাহলে আগুনটা একটু দেখাই দিই।
হুম, ইয়েস,
দেখেন, এই দেখেন অটোমেটিক সেন্সর, নিজে নিজে হচ্ছে আপনার ফায়ার করে আগুন জ্বলবে এবং সম্পূর্ণ ব্লু কালারের আগুন হবে।
ওকে ওকে,
প্লাস এই যে লালচে ভাবটা যে মারতেছে না, এই লালচে ভাবটা মারবে, কেন মারবে?
হুম
এটা হচ্ছে আপনার বাতাস যদি অক্সিজেনটা অতিরিক্ত নেয় তখন আগুনটা দৌড়াদৌড়ি করলে দেখা যায় একটা লাল শেড মারে।
হুম,
আমার এখানে কিন্তু ফ্যান চলতেছে।
যেমন উপরে একটা ফ্যান চলতেছে।
আচ্ছা, এখানে দুইটা বানার একটু আপনাকে আমি জ্বালায় দেখাই দিই।
ইয়েস,
এই দেখেন, কিন্তু এর থেকে ভুল আমার মনে হয় না কোনো কোম্পানির চুলা আপনাকে দেখাইতে পারবে।
ওকে, ইভেন লাইটটা কম থাকাতে আগুনটা আমরা দেখতে পাচ্ছি, প্রপার লাইট থাকলে আগুনটাই দেখতে পারতাম না।
দেখতে পাচ্ছেন, দেখতে পারতেন না। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে চলতেছে যে গরমে বডিটা কতটুক ঠান্ডা রাখতেছে, দেখেন এখানে বরফের মতো ঠান্ডা,
ইয়েস, হুম হুম, ইয়েস, কিংবা এই যে আগুনটা এইটা আবার এই নফে এসে পড়তেছে কিনা।
জীবন আসবে না। এই যে আমি নফ খুলে দিই না আপনাদের, দেখেন তো গরম হয়েছে কিনা,
ওকে, এখানে নব প্রোটেকশন দেয়া আছে যদিও।
আসছে না? নফ প্রোটেকশন আছে, ধরেন না সবাই তার প্রোটেকশন বুঝে না, উল্টাই লাগায় ফেললো, এটা কখনো সহজে গরম হবে না, কারণ এটা তো প্লাস্টিক না, গলে যাওয়ার ভয় থাকবে না, এটা হচ্ছে স্টিলে।
হ্যাঁ হ্যাঁ, এটাও মেটাল। ইয়েস
দেখেন আওয়াজ পাইছেন, স্টিলের।
ইয়েস।
এখন আমার কথা হচ্ছে ভালো কোয়ালিটির চুলা প্লাস একটা ছেলে যখন ভালো হয় সব জায়গাতে ভালো থাকতে হয়, আদার সব সাইড তার গুণাগুণ ভালো থাকতে হবে। এখন আমার কথা হচ্ছে আপনি একটা চুলা কিনছেন কষ্টের টাকা দিয়ে, চুলাটা ইউজ করতেছেন, ভালো হচ্ছে, আপনি আরো দশজনকে উইশ করতেছেন যে ভাই না আমি এই কোয়ালিটির চুলাগুলো আপনি কিনবো, বলেন।
আচ্ছা, একটা কমপ্লেন পাওয়া যায় অনেক সময় যে ইউজ করতে করতে জ্বলতে জ্বলতে এই বার্নারটা যেটা থাকে, এই বার্নার বাঁকা হয়ে যায় কিংবা ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হবেই, নির্দিষ্ট মেয়াদের পরে।
এইটার ক্ষেত্রে এরকম হবে কিনা? আচ্ছা, অনেকগুলো তো আছে নেওয়ার এক মাসের ভিতরে হয়ে যায়।
এটা যে আমি বলবো এক মাসের মধ্যে যেটার মধ্যে ক্ষার মিক্স থাকে, লোহা মিক্স যেটাতে থাকে, সলিড না থাকলে।
আচ্ছা, সলিড না থাকে যেটা।
এই যে একটা কোশ্চেন করছেন না, খুব ভালো লাগছে ভাই, কারণ এটা অনেকে বলে যে না আমার বানার 20 বছরে কিচ্ছু হবে না, আমার কোম্পানির চুলা 10 বছরে বানার কিচ্ছু হবে না। আরে ভাই, এটা তারা আপনি যা রান্না করবেন না, এটা বানারের তাপটা সহনশীল হয়ে তারপর রান্নাটা করে দিবে আপনাকে।
হ্যাঁ,
এখন এটার মধ্যে দেওয়া আছে হচ্ছে 100% পিতল। যেই চুলা আপনার 2 নাম্বার থাকে ওইটাতে আপনার 2 মাস পরে বানারের প্রবলেম দিতে পারে। আর যেই চুলাটা হচ্ছে কাস্টিং যেটা মিক্স থাকে, আর যেটা হচ্ছে সলিড বানার, ওইটা 5 বছর পরে নষ্ট হবে।
ওকে, কাস্টিং মিক্স থাকে যেগুলাতে, যেমন এইটার এইটার তো বার্নার সেম।
এটাই তো মেয়াদ সেম।
আমি একটু বার্নারটা দেখতে চাই।
বানারটা একটু দেখান,
এই যে দেখেন ভিউয়ার্স যারা আছেন।
এটার মধ্যে আপনার জাস্ট ডিফারেন্সটা হচ্ছে এটা হচ্ছে আপনার 3 বার্নারের চুলা, এটা হচ্ছে 2 বার্নার।
ওকে,
যারা 3 বার্নার পছন্দ করেন, মানে শৌখিন জাতীয় লোক যারা, এই যে নিচের টপটাও পিতলের হবে, এইটাও পিতলের হবে। এবং দেখেন কত বড় বার্নার, সলিড পিতল। কেন পিতল করা হয়েছে সলিড? কারণ তারা তাদের নামটা নষ্ট করতে চায় না, মিয়াকো কোম্পানি।
অবশ্যই। এখানে দেখেন এটা রয়েছে 3 বার্নারের, এ পাশে রয়েছে 2 বার্নার।
হ্যাঁ, এবং ছোট টপটা দেখেন কত।
আচ্ছা, ফ্রাঙ্কোর যেটা দেখতে পাচ্ছি ওইটা তো আবার দেখতেছি হচ্ছে ফোল্ডেবল।
হ্যাঁ, না এটা ফোল্ডেবল করার কারণ আছে, কারণ এই ফোল্ডেবল চুলার মধ্যে প্রতিযোগিতা লেগে গিয়েছিল মাঝখান দিয়ে, যে কে কত ভালো কোম্পানির চুলা, ভালো গ্রেডের চুলা আনতে পারে।
হ্যাঁ, ওকে,
তো ফ্র্যাঙ্কো যেটা করছে এটা হচ্ছে, যেমন আমি কিছু কোম্পানি চুলা দেখছি, নাম ভাঙবো না, এইখানেও চুরি করে ফেলছে।
আচ্ছা,
মানে এই যে টপটা যে দেখতেছেন না, এই টপটাতেও চুরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ফ্র্যাঙ্কোর যেটা ওয়েট প্লাস হচ্ছে যে বানারগুলা যে আপনার ফিনিশিং প্লাস হচ্ছে 100% পিতল, এইখানে চুরি করছে ফার্স্ট। আর ভিতরে কি করছে না করে সেটা তো তারটা তাই জানে।
ওকে,
এখন আমার কথা হচ্ছে, আমার যে ফ্র্যাঙ্কো কোম্পানির চুলা অনেকে জানেন বা অনেকে এটার নাম শুনেন নাই, আমি নাম দিয়ে মেটার করতেছি না, প্রথমেই কিন্তু ভিডিওর আগে বলে দিছি আপনাকে, নাম মেটার করে প্রোডাক্ট কিনেন না, কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের ফিটনেস দেখেন, 100% সলিড মার্বেল পাইছেন কিনা সেটা গুণগত মান যাচাই করেন, দরকার বলে 10 জায়গায় যাচাই করে আমার কাছে আসেন, আমার কাছে আগে আসতে হবে না, যাচাই করে আসেন।
কোয়ালিটি ম্যাটার। আচ্ছা, চুলাগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 1 বছর তো টপেরই গ্যারান্টি দিতেছি, এই টপ 1 বছরের আপনার এই পিতল বানারে গ্যারান্টি দিতেছি।
এই টপটা? আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে এই যে নফ স্টিল, কোনো একটা চুলা আমার কাছে এইখানে প্লাস্টিকের নফ নাই, কারণ প্লাস্টিক নফের চুলা আমি রাখি খুব কম।
হ্যাঁ,
কেন? এগুলাতে অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়, নফ পুড়ে যায়, আগুন ধরে যায়।
আচ্ছা, আপনি যেরকম ধরেন সিলিন্ডার থেকে চালাচ্ছেন, অনেকের বাসায় দেখা যায় ন্যাচারাল সরকারি গ্যাস আছে, তারাও চালাতে পারবে এই চুলা?
হ্যাঁ জি, হ্যাঁ ডাইরেক্ট গ্যাস আছে, হ্যাঁ ইনশাল্লাহ পারবে, কারণ এটা তো 2 in 1, NG এবং এলপি, মানে দুই টাইপের গ্যাসে আমরা নিয়ে আসি এখানে।
okay
আর আমাদের এনজি এলপিটা পাবেন সলিড। কি সলিড সেটাকে বোঝেন, দেশীয় কনভার্ট না, ইউরোপ থেকে যেভাবে আসে ওইভাবেই আমরা দিয়ে দিই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রাইজিংটা কেমন থাকবে ভাই?
প্রাইজিংটা থাকবে, আমি একটু বলে দিচ্ছি, যেহেতু 3 বার্নারটাও আমি আপনাকে দেখাই দিচ্ছি, একই মডিফিকেশনের চুলা, একই টপ, একই প্রোডাক্ট, জাস্ট এটার নফ কালো, এটার নফটা হচ্ছে আপনার এসএসএফ, এটার প্রাইস দিতেছি 16,500 টাকা।
3 বার্নারের।
3 বার্নার মিয়াকো, এটা 100% সলিড প্রোডাক্ট, আপনি দরকার পড়লে যাচাই বাছাই করে নেবেন। এবং একটা জিনিস আপনাকে দেখাই দিই, এটা নিচের যে টপটা আছে না, এই যে এটাও কিন্তু সলিড এসএস, এটা ঝমঝা ধরবে না, এবং হচ্ছে অটো ফায়ারের থার্মাস্টেট দেওয়া আছে।
এটা কিন্তু এসএস। কাজ করবে, ওকে।
আচ্ছা, এই গেল একটা, এবং এটা তিনটা বার্নারই দেওয়া আছে, ছোট বার্নারটা টোটালি ব্লক, মানে এটার মধ্যে বাইরে পানি টানি পড়লেও ভিতরে যাবে না।
হুম। ওকে।
এটা প্রাইস দিতেছি 16,500 টাকা, এবং এটা কিন্তু আপনাকে আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিতেছি ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি দিতেছি কিভাবে?
হ্যাঁ।
থানা এবং জেলা পর্যায়ে, not home delivery.
ওকে ওকে।
থানা এবং জেলা পর্যায়ে যাবে। যদি হোম ডেলিভারি নেন তাহলে 300 টাকা আরো বাড়তি দিতে হবে আপনাকে, 16,500 সাথে আরো 300 টাকা অ্যাড হবে।
Office delivery. হুম। ওকে।
আর এই যে 2 বার্নার, এটা দিতেছি হচ্ছে 14,500 টাকা।
হ্যাঁ।
আগে বুঝেন পরে কিনেন, যে ভাই মাত্র একটা বার্নারের জন্য কি 2000 থেকে 2500 টাকা কম?
ওকে।
আর ভাই একটা বার্নার পিছনে যে টেকনোলজিটা ওয়েস্ট করছে, খরচ করছে, ওইটার সময় গেছে এক মাস শুধু টেকনোলজিটা বের করতে।
ওকে।
এখানে কিন্তু চুলাতে দাম নিতেছে না। অনেকে বলতে ভাই নর্মাল চুলা পাওয়া যেত 12,000 10,000 টাকায়, এখন বর্তমানে 12,000 নিচে কোনো মার্বেল চুলা নাই গ্রানাইটে, যদি সলিড কোম্পানি সলিড প্রোডাক্ট নেন।
না,
কিন্তু আমার কথা হচ্ছে যে অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি রিজনেবল প্রাইসে পান তাহলে কিনবেন না কেন?
তাহলে দুই বার্নার থাকতেছে 14,500 টাকায়।
হ্যাঁ, 14,500। এই যে ফ্র্যাঙ্কো যেটা নিয়ে আসছি, এই চুলার বাজার মূল্য আছে 18 থেকে 19,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
18 থেকে 19,000 টাকা হচ্ছে এই চুলাটার প্রাইস। তারপর ফোল্ডেবল, এখানে কিন্তু টোটালি ব্লক।
ওকে।
যেমন দুইটা জিনিস আপনি ভাইঙ্গা বলে দিছি আপনাকে, একটা হচ্ছে ব্লক, একটা হচ্ছে আনব্লক।
হ্যাঁ।
এটাও ব্লক বানার, এটার গ্যাসটা এখান থেকেই পাস হবে, এখানে কোনো চুরি নাই।
আচ্ছা,
তখন মেপে নিবেন, যদি আপনার বাসায় মিস্ত্রি থাকে, যে গ্রানাইটের মিস্ত্রি যারা হচ্ছে আপনার ওই কিচেন ক্যাবিনেট কাটে, তাদেরকে নিয়ে আসবেন সাথে করে চুলা গ্রানাইট কিনা আয়না পরিচয় করে তারপরে একবারে প্রমাণ করে তারপরে নেবেন।
যে ভাই আপনি বলেন তো দেখি এটা গ্রানাইট কিনা।
এই চুলাটার প্রাইস দিতেছি মাত্র কত জানেন?
কত?
15,200 টাকা। এটা একটু বাড়তি দিতেছি 700 টাকা কেন? এই প্রোডাক্টটা জেনুইন প্রাইস হচ্ছে 19,000 টাকা লোকাল মার্কেটে।
আচ্ছা।
এখন এই প্রোডাক্টগুলা একটা কোম্পানি আনে ইম্পোর্ট করে, আমরা তো আর বলবো না ভাই বিক্রির জন্য যে আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
হ্যাঁ
আসলে এগুলি বললে অনেকে চুরি চামারি ধরে ফেলবে যে মিয়াকো কোম্পানি আপনি ইম্পোর্ট করেন কেমনে, মিয়াকো তো ইম্পোর্টের লোকই একজন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ফ্র্যাঙ্কোটাও একজনই ইম্পোর্ট করে, তাদের থেকে আমরা বিভিন্ন ডিলাররা প্রোডাক্টগুলো নেই। কিন্তু এইখানে আবার গ্যারান্টি ওয়ারেন্টিটার হিসাব আছে, যারা ডিলার পয়েন্ট তারা হচ্ছে সলিড গ্যারান্টি ওয়ারেন্টিটা আপনাকে দিতে পারবে, আর যারা হচ্ছে একটা না একটা খায় তারা সলিডটা দিতে পারবে না।
হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন? তাদের সাথে হিসাবটাই হয় অন্যরকম।
টানন্তিস।
হ্যাঁ, আর কোম্পানি থেকেই বলা আছে 1 বছর টপের গ্যারান্টি দিয়ে দিবেন, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিবেন।
ওকে। আচ্ছা, আপনি এখানে হুডও দেখতে পাচ্ছি, হুডগুলো কেমন হবে?
হ্যাঁ, হুডগুলো অনেক ভালো হবে। কেন? যে আমি প্রথমে বলে দিয়েছি আপনার ব্যবহারে বংশের পরিচয়, নামই তার ব্র্যান্ডের পরিচয়।
ওকে।
মিয়াকো কোম্পানি, এটা আপনি একটু চালায় দেখাই দিই, যেহেতু ভিডিওটা শেষ করে দিব আপনাদেরকে। এই যে এখানে যে প্রাইসগুলো দেখতেছেন, এই প্রাইসগুলো কিন্তু এখান থেকে 20% ডিসকাউন্টে যাবে প্রোডাক্ট আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ। তাই নাকি?
কারণ এটা হচ্ছে আমরা একটা ক্লোজিং করি প্রতি বছরে 6 মাস 8 মাস অন্তর অন্তর একটা ক্লোজিং এ যায়। আমরা ক্লোজিং এর সময় গেলে আমরা কিছু প্রোডাক্ট ডিসকাউন্টে দিই। এমন মনে করেন না যে ভাত প্রোডাক্ট ওই জন্য আপনারা ডিসকাউন্ট দিয়ে দিতেছি বা রিপাবলিশ প্রোডাক্ট, এরকম কিছু না।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের স্টকে প্রচুর ছিল, যেগুলো বিক্রি করা বিক্রি করছি, যেগুলো বাকি ছিল ওইগুলোর জাস্ট একটু আপনাকে ইয়ে করে দিচ্ছি, মানে ডিসকাউন্ট করে দিচ্ছি। এখন এইটা কিন্তু অটোমেটিক হচ্ছে আপনার সেন্সর হুড প্লাস হচ্ছে মিয়াকো কোম্পানির, এই যে হাতে ইশারা দেওয়া আছে, সেন্সরের মাধ্যমে হাতে কাজ করবে। এখন এইটা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা কিন্তু টার্বো কুলিং।
টাচেও কাজ করবে।
দেখেন এই যে টার্বো দেওয়া সিস্টেম আছে, এই যে এখানে অটো ক্লিন, এটা অটো ক্লিনের মধ্যে দুইটা সাবজেক্ট হয়, একটা হচ্ছে অটো ক্লিন, একটা হচ্ছে অটো হিট ক্লিন।
আচ্ছা, এই যে। হ্যাঁ।
অটো ক্লিনের সুবিধা হচ্ছে নিজে নিজে ক্লিন করলো, তেলটা চেম্বারে নিয়ে আসলো। আর অটো হিট ক্লিনটা হচ্ছে কি ভিতর থেকে তেল চর্বি কাটায় ফেলবে যা আছে, মানে আপনার পরবর্তীতে ওয়াশ করতে যাতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, হুম
এবং এই যে এখানে দেখেন আমি যে জিনিসটা অন করলাম, এই যে লাইটটা জ্বালাই দেখেন, দেখেন লাইটের যে মানে ফিচার্সটা কত সুন্দর।
হুম,
প্লাস টোটাল বডিটা হচ্ছে আপনার নন স্টিকের,
এমনি কি চুলা থেকে তো এই হাইটেই থাকে এটা?
এই হাইটেই থাকে। মানে আমরা একটু জাস্ট বুঝাই দিতেছি কেন, দেখা যায় অনেক সময় বড় পাতিল বসায় তো দেখা যায় যে এই হাইটটা না বুঝাই দিলে অনেকে এই হাইটে কাটতে পারে না, বেশি নিচা করে ফেলান, নাহলে হুডটা থাকে একবার আসমানের উপরে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আসমানের আসমানে একদম।
আচ্ছা, এইখান থেকে থাকলে কি ওর যে সাকশন, ওর যে আরপিএম 2300 যে আরপিএমটা ও কভারলি কাজ করতে পারে।
হুম, ওকে।
আচ্ছা, এখন এই একটা হুড আপনাদেরকে বোঝাই দিলাম, কারণ মিয়াকো সম্বন্ধে অত কিছু বোঝানোর মতো কিছু নাই ভাই আমাদের কাছে। একটা আছে যে প্রোডাক্ট নিয়ে কথা বলে সারা দিন রাত 24 ঘন্টা কথা বলা যায়, 24 ঘন্টা কথা শোনার মতো লোক থাকতে হবে তো ভাই ভিডিওতে। আর যারা বুঝে তারা সহজে এক কথায় কিনবে।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টির প্রাইসটা শুনি।
এটা ওয়ারেন্টি থাকবে 10 বছর, আর 1 বছর হচ্ছে কয়েলের গ্যারান্টি।
ওকে,
এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন প্রত্যেকটা মোটর কিন্তু হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের উপরে এই দেখেন, হ্যাঁ, প্লাস হচ্ছে অ্যালুমিনিয়াম এটার মধ্যে ইয়ে করা হয়েছে, অ্যাটাচ করেছে, কারণ অ্যালুমিনিয়ামটা কখনো জম ধরে না।
এইটার ভেতরে যে মোটরটা আছে, টারবাইন ব্লোয়ার মোটর। ওকে, আচ্ছা
প্লাস মোটরগুলো গরম হয় না সহজে, যেমন আপনার ফ্যানের যে মোটরগুলো হয় এগুলো হচ্ছে আপনার ফ্যানের মোটরগুলো হয় 100% কপার, পাখাগুলো হয় অ্যালুমিনিয়ামের, এই জন্য পাখা দেখবেন কখনো সহজে গরম হয় না।
আচ্ছা, তো এইটার প্রাইস কত হুডটার?
এটা আপনি 20% ডিসকাউন্ট থাকবে 32,000 টাকার থেকে, হ্যাঁ জি
এখানে 32,000 টাকা দাম আছে, এখান থেকে 20% ডিসকাউন্টে এইটা আমরা কিনতে পারবো।
ডিসকাউন্টে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন শ্রীরাম মালয়েশিয়া, তারপরে এটা হচ্ছে আপনার টেকনোলজি, প্লাস হচ্ছে পার্টসগুলো হচ্ছে মালয়েশিয়া থেকে আসে, ফিটিংটা হয় হচ্ছে চায়নার থেকে।
ওকে, হ্যাঁ, ওকে
মানে এই গ্রেড বলবো না যে 100% মালয়েশিয়া থেকে আসে মেড ইন, এটা বললে বোকামি হবে, ভুল হবে ভাই।
ওকে, আচ্ছা, অর্ডার করার প্রসেসটা একটু বলে দিবেন।
অর্ডার করার প্রসেস হয়েছে আমাদের এখানে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, কারণ দেখা যায় আমাদের তো অনলাইন বিজনেস প্রচুর পরিমাণ ভিডিও দেওয়া থাকে, আমাদের একটার পর একটা কল ঢুকতে থাকে। সেক্ষেত্রে আপনি যদি কল দিয়ে না পান সেক্ষেত্রে মনে করবেন যে ভাই তারা মনে হয় আসলে শোরুম নাই, ফোন টোন সহজে ধরে না। তো আমার কথা হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে স্ক্রিনশটটা দিলে আপনি আপনার পছন্দের প্রয়োজনীয় প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। প্লাস নিতে হলে কিছু সামথিং টাকা আপনারা বুক করে দিবেন, মানে অ্যাডভান্স মানি। এটা হচ্ছে জাস্ট টোকেন মানি যে আপনি প্রোডাক্টটা অর্ডার করছেন, বাকি টাকা তো আপনাদের প্রোডাক্ট বাসায় যাওয়ার পর আমরা ওইখান থেকে কালেক্টটা করবো।
ওকে
আর যদি কেউ সরাসরি আসতে চান সেক্ষেত্রে সরাসরি ফার্মগেট চলে আসবেন। ফার্মগেটের অপোজিট আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় 37 নম্বর শপ, বেস্ট কোকারিজ বড় করে লেখা আছে। আর এই প্রতিষ্ঠানের ভিডিও এমন কোনো পেজে নাই, ওইখানে সব জায়গাতেই পাবেন, মানে আমাদের বেস্ট কোকারিজের ভিডিওগুলো।
ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, Allah Hafez.
আল্লাহ।